আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আমাদের কাছে চলে এসেছে পঞ্চাশ এম্পিয়ার আটচল্লিশ volt lithium phosphate battery D J D C কোম্পানির ইনটেক প্যাকেট। তো আমরা প্যাকেটের কার্টুন খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার একটা ব্যাটারি। উল্টা হয়েছে, কার্টুনটা উল্টে নাও, লাগিয়ে দাও, এদিক এই সাইডে লাগিয়ে দাও। তো কার্টুনটা উল্টো পাশে খোলানো হয়েছে, তো আমরা ওই সাইডে খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি প্যাকগুলো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে অর্ডার করেছিল, আমরা সেজন্য এই ব্যাটারিগুলো নিয়ে এসেছি। আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ডিজেডিসি কোম্পানির, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার এই যে ব্যাটারিটা আপনারা ইলেকট্রিক রিক্সা এবং ইলেকট্রিক ভ্যান এবং ইলেকট্রিক যে বাইক, এখানে কিন্তু লেখা রয়েছে আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ইলেকট্রিক বাইকই আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমরা পুরো প্যাকেটটি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি। আর যদি আপনাদের চার্জারও প্রয়োজন হয়, চার্জার সহ আমাদের কাছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আমাদের চার্জিং কেবল, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার্জিং কেবল, আর ব্যাটারিটা হচ্ছে এটা। এই ব্যাটারি এখনো পলিথিন প্যাকিং করা রয়েছে। তো আপনাদেরকে যদি দেখাই এটা কত ভোল্ট, তো এটা এখানে লেখা রয়েছে আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার এবং ভোল্টেজ রেটিং হচ্ছে আপনার একান্ন পয়েন্ট টু ভোল্ট, আর এখানে ক্যাপাসিটি পঞ্চাশ এম্পিয়ার, পঁচিশ হাজার দুই হাজার পাঁচশো ষাট ওয়াট, ম্যাক্সিমাম ভোল্টেজ আটান্ন পয়েন্ট ফোর ভোল্ট। যাই হোক, এটাতে কিন্তু ষোলো সেল ব্যবহার করা হয়েছে। অনেকে আটচল্লিশ ভোল্টের ব্যাটারিগুলোতে পনেরো সেল দিয়ে করে, আর এটা কিন্তু ষোলো সেলের ব্যাটারি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন কার্টুন সহ করা আছে। তো আমরা একটা খুলেছি, তো এটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু সুন্দরভাবে দেওয়া আছে এবং এটা আপনাদেরকে খুলে আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে। তো এখানে কিন্তু স্পষ্টভাবে দেওয়া হয়েছে। আর আমরা এই প্যাকেটটি খুলে এখানে কোন সেল আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের এরকম আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি প্যাক প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে স্বল্প মূল্যে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ইলেকট্রিক বাইকের জন্য ব্যবহার করতে পারবেন। এটা একটু মাপ দাও তো ইঞ্চি টেপ দিয়ে। তো আমরা আপনাদেরকে একটু মেপে দেখাচ্ছি যে এটা লম্বা চৌড়া কতটুকু, আহ সেটা আপনারা বুঝতে পারবেন। এটাতে একটু টেপ দেওয়া নেই কেন, তো আমরা এই ব্যাটারিটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কত ইঞ্চি। এখানে কিন্তু সাড়ে বাইশ ইঞ্চি দেখাচ্ছে, সাড়ে বাইশ ইঞ্চি, আর সাইডটা সাড়ে বাইশ ইঞ্চি বাই এদিক সাড়ে সাত ইঞ্চির একটু কম, তা সাড়ে সাত ইঞ্চি ধরেন, বাইশ সাড়ে বাইশ ইঞ্চি সাড়ে সাত ইঞ্চি। আর এটা নিচ থেকে উপরটা মাপ দাও। আর এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ধরো, সাড়ে ছয় ইঞ্চি। যাই হোক, সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি এবং সাড়ে বাইশ ইঞ্চি। তা আমরা তিনটা মাপ আপনাদেরকে বলে দিলাম। তো ধন্যবাদ সকলকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।